বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাবু নিচ্ছি, আমি সাবুর কাচের মিষ্টি তৈরি করব। আমি চিনি নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, সাবু নিয়েছি, এলাচ গুঁড়ো নিয়েছি। আমি এখন সাবুটা ধুয়ে নেব। আমি সাবুর কাচের মিষ্টির জন্য দুধ জাল দিয়ে জাল দিচ্ছি। এখন আমি তিন ভাগে ভাগ করে নেব সাবুটা। ওগুলো আমি ফুড কালার দিয়ে দেব। এখন আমি চটকি মেখে নেব। আমি একটা কালার দিয়ে দিয়েছি, যে কালারটা ফুড কালারটা দিয়ে দেব। আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমার মিষ্টি বানানো হয়ে গেছে, এখন রান্না করব। দিচ্ছি। এখন চিনি দিয়ে দেব। আমি এই মিষ্টিগুলো আলাদা করছি, আবার কালারিংটা দেব, পরে একবারে সার্ভ করব। আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমার এই কালারের মিষ্টিটাও হয়ে গেছে। এই কালার আবার দিচ্ছি।
তিন ধরনের কাচের মিষ্টি হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।